সবুজের কথা লাইভে স্বাগতম জানাচ্ছি। আপনার নাম কি যে?
মিস গোলাপি।
মিস গোলাপি। যে গোলাপিকে আপনারা অনেকে চেনেন, জানেন, বিশেষ করে বান্দরবান সহ দক্ষিণ চট্টগ্রামের প্রত্যন্ত এলাকায় মিস গোলাপিকে আপনারা অনেকে জানেন, চিনেন। তবে আজকে মিস গোলাপিকে লাইভে নিয়ে আসার কারণটা হচ্ছে, আমি দেখেছি অনেক জায়গায় ওনাদের যে হিজড়া সম্প্রদায় আছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা দেখা যায়, কিন্তু সেক্ষেত্রে মিস গোলাপির ক্ষেত্রে সে দৃশ্যটা ভিন্ন। ভিন্ন বলতে কেমন? ভিন্ন বলতে মানুষের থেকে যে টাকা পয়সা চাওয়া হয়, যার যার একটা শৃঙ্খলা সৌন্দর্য, সবুজের কথা সৌজন্যে আমি কিন্তু অনেক সময় দেখেছি উনি কারো প্রতি হ্যায় পরিপূর্ণ বা উচ্ছৃঙ্খলা, এই দিতে হবে এরকম সেরকম, বা যে একটা বিশৃঙ্খলার মধ্যে, সেটা আমি ওনার মধ্যে লক্ষ্য করিনি। আমি যে লাইভে দিচ্ছি, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, সবুজের কথা থেকে সরাসরি লাইভ। আমি এখন মিস গোলাপিকে কিছু বিষয়ে জানতে চাইবো। সেটা হচ্ছে, আপনি সহ আপনাদের তো একটা দল থাকে, আট দশজন বা চারজন, কাজ করতে গিয়ে আপনাদের কোনো সমস্যা হয় কিনা প্লিজ?
বলেন ভাইয়া।
মানে কাজ করতে গিয়ে কোনো সমস্যা হয় কিনা?
না, আল্লাহর রহমতে আমাদের কাজ করতে কোনো সমস্যা নেই। আমরা তো দুই টাকা মানুষের কাছ থেকে চেয়ে খাই, তাহলে আপনারাই আমাদের মা বাবা, আপনাদের কাছ থেকে আমরা চেয়ে খাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমি জানি আপনি নাকি মোটামুটি গান জানেন, তো সবুজের কথা দর্শকদের জন্য মিস গোলাপির পক্ষ থেকে এই যে পাহাড়ের সৌন্দর্যের লীলাভূমি সাঙ্গু নদীর সাঙ্গু ব্রিজ থেকে একটি গান শোনান।
আমি তো এমন কোনো কিছু গান জানি না, তবে আপনি যখন আমাকে রিকোয়েস্ট করছেন অবশ্যই একটা পারি এখানে বসে দেখো। আরে জীবন সাথী করি নিলে তোমার গরজ, আর বুক কান হইব তখন সরজ। আর দোস্তারাইতের জৈসা নাই, তাইতো মেয়েকে বিছানাই, ভালোবাসা মাফি চাই হার কি নাইব হকে জিয়ে তাইতো চাই, আই তাইতো চাই তোমার বুগল লই বাজি, বানাই তো চাই মনরে মাঝি।
Thank you miss গোলাপিকে সবুজের কথা দর্শকদেরকে গান শোনানোর জন্য। আচ্ছা, দর্শকরা যদি আপনাকে খুঁজতে চায় কোথায় খুঁজে নিবে?
অবশ্যই বুঝতে পারবো, অবশ্যই আমার নাম্বার নাম্বার আছে।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one six double two five three double two
Zero one six double two five three double two nine three.
double two five three double two nine three. জি,
আপনি কি বিয়ে প্যাকেজ কিংবা বিভিন্ন অনুষ্ঠানে যদি আপনাকে কেউ ইনভাইট করে আপনি কি যাবেন?
অবশ্যই অবশ্যই।
তাই না?
জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শকরা শুনতে পাচ্ছেন, শুনতে পেয়েছেন এতক্ষণ সেই মিস গোলাপি। আসলে এ, গোলাপি নাম যেমন, তার যে মিষ্টি কথা, যে মানুষের ধারে ধারে যায়, যেভাবে টাকা চায়, কেউ না দিতে পারবে না। হয়তো দিতে না পারলেও তাকেও একটা সৌন্দর্য বাসা দিয়ে মানুষ কি বিদায় করে। ভাই, আমি দিতে পারতেছি না, সরি, কিন্তু সেক্ষেত্রেও সে মেনে নেয়। সুতরাং যারা এই সবুজের কথা দর্শকরা এই ভিডিওটা লাইভটি দেখেছেন, তাদেরকে বলবো মিস গোলাপিকে হয়তো সহযোগিতা করবেন বিভিন্নভাবে, না হয়তো তার কর্ম করে, যেমন আপনি চাইলে আপনার বিয়ে বাড়িতে যে কোনো জায়গায় বা কোনো অনুষ্ঠানে ইনভাইট করে তার পরিশ্রমের বিনিময়ে তাকে আর্থিক সহযোগিতা করতে পারেন। হিজড়ারা আমাদের জন্য বোঝা নয়। হিজড়াদের যদি আমরা তাদের ভালো কাজে ব্যবহার করতে পারি, বিশেষ করে কর্মসংস্থান করে দিতে পারি, তারাও দেশের সম্পদ হয়ে থাকবে। আজ এই পর্যন্ত সেই হিজড়াকে গোলাপিকে সাথে নিয়ে দেখা হবে আবারও কোনো এক বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।